প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ আবার প্রভুর আরও একটা বাক্য নিয়ে চলে এলাম। স্বাগতম। এই ভিডিওটা আজ আপনি দেখছেন মানে প্রভু আপনাকে মনোনীত করেছে। জানেন, সবাই প্রভুর মনোনীত সন্তান হতে পারে না। তাহলে দেখুন সদাপ্রভু কি বলছেন। যোহন 15 অধ্যায় 5 থেকে 8 পদে, আমি আঙ্গুর গাছ আর তোমরা তার ডালপালা। যদি কেউ আমার মধ্যে থাকে এবং আমি তার মধ্যে থাকি, তবে তার জীবনে অনেক ফল ধরে, কারণ আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। যদি কেউ আমার মধ্যে না থাকে, তবে কাটা ডালের মতোই তাকে বাইরে ফেলে দেওয়া হয় আর তা শুকিয়ে যায়। তখন সেই ডালগুলো কুড়িয়ে আগুনে ফেলে দেওয়া হয় এবং সেগুলো পুড়ে যায়। যদি তোমরা আমার মধ্যে থাকো আর আমার কথাগুলো তোমাদের অন্তরে থাকে, তবে তোমাদের যা ইচ্ছা তাই চেয়েও, তোমাদের জন্য তা করা হবে। যদি তোমাদের জীবনে প্রচুর ফল ধরে এবং এইভাবে তোমরা নিজেদের আমার শিষ্য বলে প্রমাণ করো, তবে আমার পিতার গৌরব হবে। এই সব কথা প্রভু কেন বলেছে জানেন? যাতে তার আনন্দ আমাদের অন্তরে থাকে আর আমরা আনন্দে পূর্ণ হই। প্রভুর আদেশ হল তিনি যেমন আমাদের ভালোবেসেছেন, তেমনি আমরাও যেন একে অন্যকে ভালোবাসি। কেউ যদি তার বন্ধুদের জন্য নিজের প্রাণ দেয়, তবে তার চেয়ে বেশি ভালোবাসা আর কারও নেই। যে সব আদেশ প্রভু আমাদের দেন তা যদি আমরা পালন করি, তবেই আমরা যিশুর বন্ধু হতে পারব। দেখো বন্ধুরা, প্রভু যীশু আমাদের তার দাস বলেননি, কারণ মনিব কি করেন দাস তা জানে না। তাই যীশু বলছেন যোহন 15 অধ্যায় 15 থেকে 16 পদে, বরং আমি তোমাদের বন্ধু বলেছি, কারণ আমি পিতার কাছ থেকে যা কিছু শুনেছি তা তোমাদের জানিয়েছি। তোমরা আমাকে বেছে নাওনি, কিন্তু আমি তোমাদের বেছে নিয়ে কাজে লাগিয়েছি, যাতে তোমাদের জীবনে ফল ধরে আর তোমাদের সেই ফল যেন টিকে থাকে। তাহলে আমার নামে পিতার কাছে যা কিছু চাইবে তা তিনি তোমাদের দেবেন। বন্ধুরা, প্রভু আমাদের কাছ থেকে কিছুই চান না, তাই না? তিনি শুধু চান আমরা তার বাক্য মেনে চলি, তাহলে আমরা প্রভু যীশু খ্রিস্টের নামে পিতার কাছে যা চাইব তাই পাব। প্রভুর মহিমা অসীম। আসুন প্রার্থনা করি। প্রভু, আমাদের তোমার বন্ধু হওয়ার যোগ্য করেছ বলে তোমায় অশেষ ধন্যবাদ। তুমি আমাদের আশীর্বাদ করো যেন অনন্তকাল পর্যন্ত তোমার বন্ধু হয়ে থাকতে পারি ও তোমার আদেশ পালন করতে পারি, যাতে আমাদের মধ্যে দিয়ে তোমার মহিমা প্রকাশ পায়। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাইলাম। Amen, amen, amen.